ওয়াও, এটা কি? বাংলাদেশেও নাকি এখন স্নোফল হচ্ছে। ও মাই গড। আসসালামু আলাইকুম, আমি Farjana moly. আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে একটা সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে একশো ফিট রোডে ইউআইইউর ইউনিভার্সিটির স্থায়ী যে ক্যাম্পাসটা রয়েছে তার হাতের ডান দিক দিয়ে একটা রাস্তা গিয়েছে, ওটা দিয়ে একটু সামনে আগালে এই ওয়ান্ডারল্যান্ড পার্কটা আছে। তো আমরা যখন ওখানে গেলাম, টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার সাথে সাথে দেখলাম একটি কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাটা আসলে অনেক সুন্দর। পাশে গিয়ে যদি আপনারা ছবি তোলেন খুবই ভালো লাগবে। এরপর ভিতরে ঢুকতেই বিভিন্ন প্লে জোন, বাচ্চাদের বিভিন্ন রাইডস রয়েছে। এরপর হচ্ছে বসারও অনেক স্পেস রয়েছে। কিছু রাইডস আছে যেখানে বাচ্চা বড়রা সবাই উঠতে পারবে। তারপর হচ্ছে ট্রেনের যে রাইডসটা থাকে ওইটাও আছে। এরপর হচ্ছে হচ্ছে মানে যেটা আমরা দেখতে এসেছি মূলত স্নোফল, সেটা হচ্ছে সন্ধ্যা ছয়টার সময় হবে। এতক্ষণ আমাদের ওয়েট করতে হবে। এরপর এই তো সেই অনাকাঙ্ক্ষিত জায়গা, যার হচ্ছে হাতের ডান দিকে একটা রেস্টুরেন্ট আছে, বাঁ দিকেও আছে ফুচকা পাওয়া যাবে, তারপর হচ্ছে বিভিন্ন আইসক্রিম পাওয়া যাবে, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে। মোট তিনটা রেস্টুরেন্ট এখানে। এরপরে সুন্দর একটি জায়গা রয়েছে, আরেকটি জায়গা, সেটা হচ্ছে পুকুর পাড়। সেইখানে জাস্ট ওয়াও, আপনারা যদি ওখানে গিয়ে বসেন এবং গল্প করেন, বসার জন্য বেঞ্চ রয়েছে, বসে বসে গল্প করলে অনায়াসে সন্ধ্যাটা বিকালটা খুব ভালো পার করতে পারবেন। এখানে এই রাইডসগুলোতেও ওঠা যাবে। এখানে সম্ভবত ত্রিশ থেকে পনেরো মিনিট, আমি সঠিক বলতে পারবো না, দুশো টাকা করে রাখে, ঠিক আছে। আপনারা চাইলে এখানেও মানে এটা ইয়া করতে পারবেন, উঠতে পারবেন। তারপরে যে অনাকাঙ্ক্ষিত আমরা যেটার জন্য এসেছি সেটা হচ্ছে স্নোফল দেখব। স্নোফল হচ্ছে সন্ধ্যা ছয়টায়, আমরা চলে গেলাম ওখানে, স্নোফলটা দেখব, ওয়েট করছিলাম। তারপর হচ্ছে স্নোফল হবে একটু কিছুক্ষণ পরেই। এই তো শুরু হয়ে গেছে স্নোফলটা, এত সুন্দর ভালোই লাগতেছিল। বাট যাদের অ্যালার্জির প্রবলেম আছে, ঠিক আছে, এবং অ্যাজমার প্রবলেম আছে, তারা একটু দূরে থাকবেন, কারণ এটাতে একটু প্রবলেম হয়। এছাড়াও মানে বাচ্চারা যে কী পরিমাণ মজা করে আমি ওই দিন দেখেছি, জাস্ট ওয়াও, ওদের মানে মজা দেখলে নিজেরই ভালো লাগে। তারপর হচ্ছে আরও ঘুরে ঘুরে চারো সাইড দিয়ে দেখলাম, এখানে একটা সুইমিং পুলের মতো আছে। এরপর হচ্ছে এত পরিমাণ মানে পাখি পালে, অনেক পাখি রয়েছে, পাখিরা কিচিরমিচির শব্দ, মানে এত ভালো লাগে। তারপর হচ্ছে বাই the way এখানে নামাজের জায়গা আছে, যেটা আমি ভিডিও করতে পারিনি, এর জন্য সরি। এখানে নামাজও পড়তে পারবেন। তারপর
সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন আমরা চলে যাব। আপনারা চাইলে আসতে পারেন। Thank you for watching.